এখানে মহাপ্রভু বলছেন, দেখেন যে এতগুলো ঋণ, কিন্তু এমনি আমরা লোকাচারে শুনে থাকি মায়ের বুকের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারি না, আর দেব ঋণ, পিতৃ ঋণ এগুলো কি করে শোধ করব? তাই গীতায় ভগবান বলেছেন, আমি তোমাকে ঋণ মুক্ত করব যদি আমার ভজনা করো। সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ভজ, তুমি সবকিছু ছেড়ে আমার শরণে আসো, আমি তোমাকে ঋণ মুক্ত করে দেবো। সেই কথাই মহাপ্রভু ভাগবতম থেকে একটা শ্লোক নিয়ে বলছেন, দেবর্ষি ভূতাপ্ত নৃণম পিতৃণম ন কিঙ্কর নয়নমিনী চ রাজন সর্বাত্মনা চ শরণম শরণ্যম গত মুকুন্দম পরিহত্য কর্তম। এই শ্লোকের অনুবাদ, যিনি সমস্ত জাগতিক কর্তব্য পরিত্যাগ করে সকলের আশ্রয়ে পরমেশ্বর ভগবানের শরণাগত হয়, তখন আর তার দেবতার কাছে, ঋষিদের কাছে, অন্য প্রাণীদের কাছে, আত্মীয় স্বজনের কাছে, সাধারণ মানুষের কাছে, পিতৃপুরুষদের কাছে ঋণী থাকেন না। সমস্ত ঋণ থেকে মুক্ত, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। তাই আলাদা করে ঋণ মুক্ত হওয়া খুবই কঠিন। আমরা গাছের কাছে ঋণী, গাছ ছায়া প্রদান করছে, পাতা, ফল, ফুল, আগেকার দিনে জ্বালানি ছিল। সকলের কাছে, যার যার কাছে আমরা কিছু উপকার পেয়েছি সবার কাছে ঋণী, দেশবাসীর কাছে, নেতা মন্ত্রীর কাছে। কিন্তু যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করেন তাহলে সমস্ত ঋণ থেকে মুক্ত। প্রভুপাদ শাস্ত্র থেকে শ্লোক নিয়ে আরেকটা কথা বলেছেন, অধ্যাপনাং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্তু তর্পণম হোম দৈব বলির ভৌত নিজগ অতিথি পূজন। প্রতিদিন যদি ঘৃত আহুতি দিয়ে হোম যজ্ঞ করেন, দেবতাদের ঋণ থেকে মুক্ত হবে, দেবতা যজ্ঞ। যদি আমরা নিয়মিত শাস্ত্র অধ্যয়ন করি তাহলে ঋষিদের ঋণ থেকে আমরা মুক্ত হব। আর প্রতিদিন তর্পণের দ্বারা পিতৃযজ্ঞ থেকে মুক্ত হব। তারপরে বলির দ্বারা ভূতযজ্ঞ, অতিথি পূজনের দ্বারা নিযজ্ঞ সম্পন্ন হয়। এইভাবে পঞ্চযজ্ঞের দ্বারা পঞ্চঋণ পরিশোধ হয়। তাই এই পাঁচ প্রকার যজ্ঞ অনুষ্ঠান করা কর্তব্য। কিন্তু যখন সংকীর্তন যজ্ঞ করেন তাকে তার অন্য যজ্ঞ অনুষ্ঠান করতে হয় না।
শ্রীমদ্ ভাগবতে নারদমুনি ব্যাসদেবের কাছে ভাগবত ধর্ম বর্ণনা করতে গিয়ে বিধেয়রাজ নিবি ও নবযোগেন্দ্রের সংবাদ কীর্তন করেছিলেন। পূর্বে অষ্টযোগেন্দ্র যথাক্রমে নিমির প্রশ্নোত্তর প্রদান করলে তাদের অন্যতম করভাজন ঋষি নিমির কাছে ভগবান বিষ্ণুর চার যুগাবতারের বর্ণনা করার পর এই শ্লোকটি কৃষ্ণের শুদ্ধ ভক্তের মহিমা এইভাবে বর্ণনা করেছে। তাই মোটামুটি ক্লিয়ার যে আমরা গোবিন্দের শরণাগত হলে ঋণ মুক্ত হব। তবে মহাপ্রভু বলছেন, বিধি ধর্ম ছাড়ি ভজে কৃষ্ণের চরণ, নিষিদ্ধ পাপাচারে তার কভু নয়। কৃষ্ণ ভজনা করব, পাপ করব, তাহলে হবে না। কিন্তু সমস্ত প্রকার পাপ থেকে প্রভুপাদ সমস্ত পাপকে চার ভাগে ভাগ করেছেন। অবৈধ সঙ্গ, নেশা, তারপরে জুয়া খেলা এবং আমিষ আহার। এই চারটার ভিতরে বাকি সব আছে। এই চারটি পাপ কর্ম বাদ দিয়ে আমাদের বাড়ির এটা করা উচিত ওটা করে সব কিছু বাদ দিয়ে কেবলমাত্র গোবিন্দ ভজনা করলে সে এই ঋণ থেকে মুক্ত হবে। তাই সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ভজনায় যুক্ত হবে, তাহলে সে মৃত্যুর আবর্ত থেকে মুক্ত হবে। অজ্ঞানে বা হয় যদি পাপ উপস্থিত, কৃষ্ণ তারে শুদ্ধ করে, না করায় প্রায়শ্চিত। কখনো যদি এই ভজনা করতে করতে কখনো পাপ হয়ে যায়, কৃষ্ণ হৃদয় থেকে সে পাপ থেকে মুক্ত করেন। সপাদ মূলম ভজত প্রিয়স্য তক্ত্যান্য ভাবস্য হরি পরেশ বিকর্ম যথোচ্চত পতিতম কথঞ্চিত ধুনতি সর্বম হৃদি সন্নিবিষ্ট। যিনি অন্য ভাব পরিত্যাগ করে কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে পূর্ণ আশ্রয় করেছেন, তিনি কৃষ্ণের প্রিয়। ঘটনাক্রমে যদি কোনো পাপও হয়ে যায়, তার হৃদয় থেকে ভগবান নিজেই তার পাপ বিনাশ করেন। হ্যাঁ, আমরা গীতাতেও একটা শ্লোক পড়েছি, গীতার একটা শ্লোক যে অপিচেত সুদুরাচারো ভজন্তে মাম অনন্য ভ্যাগ। ভক্ত ভজন করতে করতে যদি একটু পাপ হয়, ভগবান তাকে মুক্ত করে দেন।
জ্ঞান বৈরাগ্যাদি ভক্তির কভু নহে অঙ্গ, অহিংসা যম নিয়মাদি বলে কৃষ্ণ ভক্ত সঙ্গ। জ্ঞান বৈরাগ্য কখনো ভক্তির অঙ্গ নয়। অহিংসা, ইন্দ্রিয় সংযম, মন সংযম ইত্যাদি এই গুণগুলি কৃষ্ণ ভক্তের সঙ্গে থাকে বা ভক্তির সহায়ক হতে পারে। সাধারণ মানুষ, নবীন ভক্তরা অনেক সময় মনে করে বৈরাগ্য, তপস্যা ইত্যাদির মাধ্যমে ভক্তি মার্গে উন্নতি সাধন করা যায়, কিন্তু প্রকৃতপক্ষে তা সত্য নয়। শুদ্ধ আত্মার সঙ্গে জ্ঞান, যোগ, বৈরাগ্যের কোনো সম্পর্ক নেই। কেউ যখন সাময়িকভাবে জড়জগতের বন্ধনে আবদ্ধ তখন এই পন্থাগুলো কিছুটা সাহায্য করে, কিন্তু শুদ্ধ ভক্তের সেগুলির কোনো প্রয়োজন হয় না। কেবল ভগবানের প্রেমময় সেবায় যুক্ত। তাই ভক্তের অষ্টাঙ্গ যোগের প্রয়োজন নেই। তস্মাৎ ভক্তি যোগস্য যোগিন বৈ মদাত্মন ন জ্ঞানম চ বৈরাগ্যং প্রায় সেও ভবদ্দিহ। যিনি সর্বতভাবে আমার সেবায় যুক্ত, তার মন ভক্তিযোগে আমাতে নিবদ্ধ, তার পক্ষে জ্ঞান চেষ্টা ও বৈরাগ্য চেষ্টা শ্রেয়স্কর হয় না, বরং ভক্তির অনুগামী হয়। বাসুদেবে ভগবতী ভাগবতমের শুরুতে বললেন, বাসুদেবে ভগবতী ভক্তি যোগ প্রয়োজিত জনয়াতি আসু বৈরাগ্য জ্ঞানম চ যদ অহিতুক। জ্ঞান বৈরাগ্য হচ্ছে ভক্তিদেবের দুই ছেলে। তাই যেখানে ভক্তি থাকবে জ্ঞান বৈরাগ্য থাকবে, আলাদা করে জ্ঞান বৈরাগ্য অনুশীলনের প্রয়োজন নেই। তাৎপর্য, ভগবত ভক্তির পন্থা সর্বদাই অন্য সমস্ত কার্যকলাপ থেকে স্বতন্ত্র। প্রাথমিক স্তরে মনোধর্মী জ্ঞানের পন্থা, অষ্টাঙ্গ যোগের পন্থা কিছুটা লাভ হতে পারে, কিন্তু তা কখনোই ভগবত ভক্তির অঙ্গ হিসাবে বিবেচনা করা যায় না। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত এই জগৎ থেকে বিদায় নেওয়ার পূর্বে ঠিক উদ্ধবের প্রতি কৃষ্ণের উপদেশ। কৃষ্ণ স্বয়ং বলেছে। এগুলি স্বয়ং কৃষ্ণের দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ। উদ্ধব ভগবানকে বেদের দুই প্রকার নির্দেশ সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। একটা হচ্ছে প্রবৃত্তি মার্গ, একটা নিবৃত্তি মার্গ। এগুলি যথাক্রমে বৈধি মার্গে এবং জগৎকে ভোগ করার নির্দেশ ও উচ্চতর পারমার্থিক উপলব্ধির উদ্দেশ্যে জড় ভোগ ত্যাগ করার নির্দেশ দিয়েছেন। কখনো কখনো মানুষ বুঝতে পারেন যে পারমার্থিক উন্নতির জন্য জ্ঞানের পন্থা অবলম্বন করা উচিত না যোগের পন্থা অবলম্বন করা উচিত। কিন্তু শ্রীকৃষ্ণ উদ্ধবের কাছে বিশ্লেষণ করেছেন যে ভগবত ভক্তির মার্গে উন্নতির সাধনের জন্য জ্ঞান ও যোগের কৃত্রিম পন্থা নেই, কেবল ভক্ত সঙ্গে শ্রবণ কীর্তনের মাধ্যমে ভগবত ভক্তির বিকাশ হয়। ভগবত ভক্তি যেহেতু সম্পূর্ণরূপে জড়াতীত, তাই জড় কার্যকলাপের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
এতেন হি অদ্ভুতা ব্যাধ তব হিংসাদয় গুণা হরিভক্ত উপবৃতা যে ন তেষু পরতাপিনা। হে বেদ, স্কন্দ পুরাণ থেকে এই শ্লোক, তোমার মধ্যে যে অহিংসা আদি গুণাবলীর বিকাশ হয়েছে তাতে আশ্চর্য হওয়ার কেউ কিছুই নেই। কেননা ভগবানের সেবায় যুক্ত তারা কখনো অন্য জীবকে মাৎসর্য বশে ক্লেশ প্রদান করে না। যখন ব্যাধ সে নারদমুনিকে বধ করতে চাইছিলেন, নারদমুনি তখন তার সঙ্গ দিয়ে তার হৃদয় পরিবর্তন করেছিলেন, যার ফলে তিনি একটা পিঁপড়েকেও মারতে চেয়েছিলেন। সে কাহিনী পরে শোনাবো। বৈধি ভক্তি সাধনের কহিনু বিবরণ, রাগানুগা ভক্তির লক্ষণ শুন সনাতন। তো এটা গেল বৈধি ভক্তি, এখন রাগানুগা ভক্তি। রাগা মানে আসক্তি, ভগবানের প্রতি স্বতঃস্ফূর্ত। যেরকম আমরা জড় আসক্তি, কোনো পুরুষ কোনো স্ত্রীর প্রতি আসক্ত, কোনো স্ত্রী পুরুষের প্রতি আসক্ত, ঠিক সেরকম ভক্ত স্বতঃস্ফূর্ত ভগবানের প্রতি আসক্ত। এর আগেরটা গেল বিধি, শাস্ত্রের বিধি, হ্যাঁ, গুরুদেবের নির্দেশ মেনে করা। এখন স্বাভাবিক রাগাত্মিকা ভক্তি মুখ্যা ব্রজবাসী জনে, তার অনুগত ভক্তির রাগানুগা নামে। স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্ত ভালোবাসা হচ্ছে ব্রজবাসীদের। মা যশোদার স্বতঃস্ফূর্ত ভালোবাসা কৃষ্ণের প্রতি, গোপীদের বা সখাদের, আর তার অনুগত হয়ে যে ভক্তি করা হবে তাকে বলে রাগানুগা। ব্রজবাসীদের ভক্তিকে রাগাত্মিকা, আর তার অনুগত হয়ে ভক্তি করলে রাগানুগা। মানে এরকম সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি ডাক্তার হবেন বা আপনার ছেলে মেয়ে ডাক্তার হবে, ডাক্তারি পাস করেছেন, এখন কি করতে হবে? ইন্টার্নশিপ, মানে এখন ডাক্তারদের পিছনে 2 বছর আপনাকে ঘুরতে হবে, তবেই ডাক্তার সার্টিফিকেট দেবে। ঠিক সেই রকম ভগবানকে ভক্তি করার জন্য শাস্ত্র পড়েছেন, নাম জপ আদি করেছেন, এখন আপনি কোন ভাবের ভক্ত হবেন? যদি বাৎসল্য ভাব হয় যে আমি ভগবানকে পুত্র রূপে পেতে চাই, এখন আপনাকে মা যশোদা, দেবকী, নন্দ মহারাজ, বসুদেব, জগন্নাথ মিশ্র, শচীমাতা, কৌশল্যা, দশরথ, এইসব কারোর অনুগত হয়ে সেবা করলে আপনি বাৎসল্য ভক্তি পাবেন। আপনি সখা হব, বলরাম বা অর্জুন, শ্রীদাম দাম বসুদাম কত সখা আছে, তাদেরও অনুগত হয়ে সেবা করতে হবে। তারা কিভাবে সেবা করেছেন শাস্ত্র অনুযায়ী, তাদের ভাগবতে, পুরাণে, বলে আমি কৃষ্ণকে স্বামী রূপে পেতে চাই, তাহলে ললিতা, বিশাখা, রাধারানী, চম্পকলতা, চিত্রা, রঙ্গদেবী, সুদেবী যত গোপী আছেন তাদের আনুগত্যময়ী ভাবে সেবা করলে তবে পাব। তো সেটাই বলছেন যে রাগাত্মিকা ভক্তি মুখ্য ব্রজবাসী যেন, ব্রজবাসীদের ভক্তি হচ্ছে রাগাত্মিকা, আর তার অনুগত ভক্তি রাগানুগা। ইষ্টে সারসিকী রাগ পরমাবিষ্টতা ভবেত, তন্ময়ী যা ভবেত ভক্তি সা রাগাত্মিকা অদিতা। ইষ্টবস্তুদের স্বাভাবিক আসক্তি, তার নাম হচ্ছে রাগাত্মিকা। ইষ্টে গাঢ় তৃষ্ণা রাগের স্বরূপ লক্ষণ, ইষ্টে আবিষ্টতা তা এই তটস্থ লক্ষণ। রাগময়ী ভক্তির হয় রাগাত্মিকা নাম, তাহা শুনি লুব্ধ হয় কোন ভাগ্যবান। ভগবানের প্রতি এই ব্রজবাসীদের যে প্রেম, সেই প্রেম শুনতে শুনতে লোভ জেগে যায় ভক্তের, তখন সেইভাবে ভক্ত ভগবানের সেবা করতে উৎসুক হয়। লোভে ব্রজবাসীর ভাবে করে অনুগতি, শাস্ত্র যুক্তি নাহি মানে রাগানুগার প্রকৃতি। লোভে, আরে মা যশোদা কত সুন্দরভাবে গোপালের সেবা করেছেন, আমিও, কিন্তু এটা আবার সহজিয়া হলে হবে না। আমি গোপালকে ঘরে রাখবো, হ্যাঁ, কিছু রান্না করে জোর জোর করে গোপালের মুখে গুঁজে দেবো, খা খা গোপাল, আমি তোর মা, তুই খা না প্লিজ, ওরকম না। কিন্তু এই শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে এগোতে হবে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলেছেন, ব্রজবাসীর ভাবে লুব্ধ হয়ে, অর্থাৎ গোপ নন্দ মহারাজ, মা যশোদা, রাধারানী, গোপিকা, গাভী, গোবৎস, এদের ভাবে লুব্ধ হয়ে তাদের ভাব অনুগমন করা রাগানুগা ভক্তদের স্বাভাবিক প্রবৃত্তি। উন্নত স্তরের ভক্ত স্বাভাবিকভাবে ভগবানের নিত্য পার্শ্বদের সেবার প্রতি আসক্ত। এই আসক্তিকে বলা হয় রাগানুগা ভক্তি। ভগবানের ভক্তদের বা ভগবানের পার্শ্বদের কোনো সেবার প্রতি আকৃষ্ট হলে রাগানুগা ভক্তি বলে। একে বলা হয় স্বরূপ উপলব্ধি। প্রাথমিক স্তরে এই অবস্থা লাভ করা যায় না। প্রাথমিক স্তরে শাস্ত্রের বিধিনিষেধ, গুরুদেবের নির্দেশ, বৈধি ভক্তি অনুশীলন করতে হয়। বৈধি ভক্তি অনুশীলন নিরন্তর ভগবানের সেবা করার ফলে জীবের স্বাভাবিক প্রবৃত্তি ধীরে ধীরে স্বতঃস্ফূর্ত আসে।
তাই ভক্তরা ভগবানের কাছে প্রার্থনা করেন, রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝাব সে যুগল পীরিতি। রাধাকৃষ্ণের প্রেম সহদিয়াদের মতো ধরলে হবে না, ষড়গোস্বামীর কৃপা লাভের মাধ্যমে তা সম্ভব। বিরাজন্তিম অভিব্যক্ত্যং ব্রজবাসী জনাদিষু রাগাত্মিকা কামানুসৃতা যাসা রাগানুযোগোচ্যতে। ব্রজবাসীদের অভিব্যক্ত রূপে রাগাত্মিকা ভক্তি বিরাজমানা, সেই ভক্তির অনুগতাকে রাগানুগা বলে। বারে বারে মহাপ্রভু বুঝাতে চাইছেন, রাগানুগা হচ্ছে শাস্ত্রের অনুসারে আপনাকে বিধি ভক্তি করতে, যেটা বিধি ভক্তি মানে আমরা যেটা করছি সকালে উঠে মঙ্গল আরতি, জপ, ভগবানের সেবা পূজা, যার যার নির্দিষ্ট সেবা, পরিবার পরিচালনা, এগুলো করে ধীরে ধীরে যখন ভগবানের প্রতি স্বাভাবিক আসক্তি জন্মাবে, তখন আমি একটা ভাব ধরব, হয়তো সখ্য ভাব, দাস্য ভাব, বাৎসল্য মধুর ভাবে সেবাকে বলে রাগানুগা। তৎ ভাবাদি মাধুর্যে শ্রুতে ধীর্য পদে ক্ষতে নাত্র শাস্ত্রম ন যুক্তিঞ্চ তৎলোভত প্রতিলক্ষণম। ব্রজবাসীদের ভাবাদি মাধুর্যে শ্রবণে বুদ্ধি যে লোভকে অপেক্ষা করে, তাই রাগানুগা ভক্তির অধিকার দেয়। শাস্ত্র ও যুক্তি সেই লোভের উৎপত্তি লক্ষণ নয়। শাস্ত্র থেকে ভগবানের বা বৃন্দাবনে ভগবানের ব্রজবাসীদের কথা শুনতে শুনতে একটা আসক্তি লোভ উৎপন্ন হবে, তখন রাগানুগা ভক্তি আসবে। বাহ্য অভ্যন্তর ইহার দ্বৈত সাধন, বাহ্যে সাধক দিয়ে করে শ্রবণ কীর্তন, মনে নিজ দেহ নিজ সিদ্ধ দিয়ে করিয়া ভাবন, রাত্রি দিন করে ব্রজে কৃষ্ণের শ্রবণ। তার লক্ষণ কি বাইরে থেকে বোঝা যাবে না। বাইরে থেকে যেরকম বৈধি ভক্তি করছেন, সকালে উঠে মঙ্গলারতি করা, জপ করা, সব করবে, এটা গেল সাধক দেহ। সিদ্ধ দেহ অন্তরে ভগবানের বা ব্রজবাসীদের চিন্তা করবে। একটা শ্লোক দিয়েছেন ভক্তিরসামৃত সিন্ধুতে, সেবা সাধক রূপেণ সিদ্ধ রূপেণ চাত্রহি তদ্ভাব বলিপ্সুনা কার্যা ব্রজলোকানুসারত। রাগাত্মিকা ভক্তিতে যাদের লোভ হয়, ব্রজবাসীদের কার্য অনুসারে বাইরে সাধক রূপে, অন্তরে সিদ্ধ রূপে। আর কয়টা শ্লোক আছে, তাহলে এই অধ্যায়টা শেষ হবে। নিজাভীষ্ট কৃষ্ণ প্রেম পাছে তো লাগিয়া, নিরন্তর সেবা করে অন্তর্মনা হইয়া। বাইরে সাধক ভক্তির মতো, বৈধি ভক্তির মতো আচরণ করবে, আর ভিতরে অন্তর্মনা হয়ে কেবল যে ভাবের ভক্ত সেই ভাবের চিন্তা করবে। কৃষ্ণং স্মরম জনঞ্চাস্য পৃষ্ঠং নিজ সমেহিতম তত্তৎ কথা রতশ্চাসৌ কুর্যাত বাসং ব্রজে সদা। শ্রীকৃষ্ণ এবং তার কোনো প্রিয় ভক্তকে সর্বদা স্মরণ করে সেই সেই কথা রত হয়ে সর্বদা ব্রজে বাস করা উচিত। শরীরে ব্রজবাস করতে অক্ষম হলে মনে মনে ব্রজবাস করা উচিত। দাস সখা পিত্রাদি প্রেয়সীরগণ রাগমার্গে নিজ নিজ ভাবের গণন। কেউ সখা হতে পারে, কেউ পিতামাতা হতে পারে, যে যে ভাবের ভক্ত সেইভাবে স্মরণ করবেন। না কহিরচিত না কহিরচিত মৎপরা শান্ত রূপে নখ্নতি ন মেহ নিবিশলেঢ়ি হেতি যে সা অহম প্রিয় আত্মসুতশ্চ সখা গুরু সুহৃদ দৈবীমিষ্টম। মাতা হে শান্তিরূপা, আমি যাদের প্রিয় আত্মা, সুতা, সখা, গুরু, সুহৃদ, দৈব ইষ্ট, তারা সর্বদাই আমাতে আসক্ত, আমার কালচক্র তাদের কখনো বিনাশ করে না। ভগবান কপিল দেব তার মাকে শিখিয়েছেন, যারা আমার প্রতি আসক্ত আমি তাদের প্রতিও আসক্ত। ভগবান বলছেন আমার প্রতি যারা আসক্ত আমি তাদের প্রতি আসক্ত, তাদের কেউ কিছু করতে পারবে না এবং কালচক্র তাদের বিনাশ করতে পারবে না। আবার বলছেন পতি পুত্র সুহৃদ ভাতৃ পিতৃ বহি।